বন্ধুরা, বোয়াল মাছ তো আপনারা অনেক রকমভাবে খেয়েছেন। আজকের আমি কিন্তু একদম সম্পূর্ণ নতুন রকমভাবে একটা বোয়াল মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর কিন্তু এটা খেতে কিন্তু খুবই দারুণ লাগে। তা চলুন বন্ধুরা, আমি কীভাবে বানাচ্ছি বোয়াল মাছের রেসিপিটা সেটা আপনাদের সাথে শেয়ার করি। তার জন্য এখানে দু পিস বড় সাইজের বোয়াল মাছ নিয়েছি, একটু বড় সাইজ। আর নিয়েছি কাঁচা লঙ্কা, ধনে পাতা, আর এখানে সর্ষে, লবণ, হলুদ, একটু সর্ষের তেল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে বেগুন নিয়েছি 4 পিস কেটে, 2 পিস সরু বেগুন 4 পিস করে নিয়েছি। তো এখন প্রথমে আমি এই মাছটা ম্যারিনেট করে নেব, একটু নুন হলুদ মাখিয়ে নেব। তো প্রথমে একটু নুন দিয়ে দিলাম অল্প করে। নুন দেওয়ার পরে আমি এখানে একটু হলুদ দিয়ে কিন্তু ভালো করে মাছটা ম্যারিনেট করে নেব। একটু হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতন যেমন লাগে ততটাই আমি এখানে হলুদটা দিয়ে দিচ্ছি। দিয়ে মাছটা এখন ভালো করে মাখিয়ে নেব। অফ ক্যামেরায় মাখিয়ে নিলাম। আর এখানে মাখানো হয়ে গেছে। মাছটা কিন্তু ফাটে, তার জন্য আমি একটু সর্ষের তেল ওপর থেকে দিয়ে দিলাম। সর্ষের তেলটা দিয়ে কিন্তু ভালো করে মাখিয়ে নেবেন। বোয়াল মাছ, শিং মাছ যখন আপনারা রান্না করবেন একটু সর্ষের তেল মাখিয়ে নেবেন, তাহলে কি হয় মাছটা কিন্তু ফাটে না। কিন্তু শুধু সর্ষের তেল মাখালে হবে না, আরও একটা টিপস আছে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে মাছ ভাজার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতন মাস্টার্ড অয়েল, সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এখন এই তেলের গরমের মধ্যে একটু নুন দিয়ে দেবেন, তাহলে কিন্তু মাছটা ফাটবে না। যে কোনো যেসব মাছগুলো ফাটে, ট্যাংরা মাছ, শিঙি মাছ, বোয়াল মাছ, আড় মাছ, এগুলো কিন্তু ফাটে। তখন আপনারা একটু তেলের মধ্যে লবণ দিয়ে দেবেন। দেখুন এইভাবে মাছগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ভেজে নেব। বোয়াল মাছ কিন্তু বেশি ভাজবো না, জাস্ট একটু ভেজে নেবো, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগে। দেখুন অলরেডি মাছটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি বেশি কিন্তু লাল করছি না, এরকমভাবে আমি ভেজে নিচ্ছি মাছটা। দেখুন এইরকম ভাজা হয়েছে। আমি মাছটা ভেজে তুলে নেবো একটা একটা করে। দেখুন আমি কিন্তু বেশি ভাজিনি, জাস্ট অল্প পরিমাণ ভেজে নিয়েছি। একদম লাল করলে কিন্তু কেমন একটা শক্ত শক্ত ভাব হয়ে যায়। বোয়াল মাছ একটু কম ভাজতে হয়। এইভাবে ভেজে আমি সব তুলে নিলাম। আর এই কড়ার মধ্যে আমি এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলো কিন্তু আগে কাঁচা বেগুন দিয়ে রান্না করতে পারেন না ভেজে রান্না করতে পারেন। আমি কিন্তু ভেজেই রান্না করব। বেগুনটা ভালো করে ভেজে নেব যাতে না নরম হয়, তাই আমি হিটটা বেশি দিয়ে বেগুনটা ভাজবো। যদি কম হিটে ভাজি কিন্তু বেগুনটা নরম হয়ে যাবে। আমি হিটটা বেশি দিয়ে ভেজে নেব, তাহলে বেগুনটা শক্ত থাকবে। দেখুন এইভাবে আমি কিন্তু বেগুনটা ভেজে নিলাম। আর বেগুন ভাজা এই তেলের মধ্যে আমি আর তেল দেবো না, আমি কম তেলেই রান্না করব, কম তেল খাওয়াই ভালো। আর এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো এখন কালো জিরে দিয়ে দেবো, অল্প পরিমাণে কালো জিরে দিলাম। কালো জিরেটা একটু হওয়ার সাথে সাথে আমি এখানে কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, কাঁচা লঙ্কাটা অ্যাড করে দিলাম, চিড়ে রাখা কাঁচা লঙ্কা। বোয়াল মাছে একটু ঝাল ঝাল হলে কিন্তু খেতে ভালো লাগে বন্ধুরা। কথায় আছে বোয়াল মাছের হাফটা গাল, তাতে দিও কাঁচা ঝাল। তো কাঁচা ঝাল মানে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করতে হয়। তো এই লঙ্কাগুলো খুবই ঝাল, আমি একটা খেতে পারি না, তাই একটু বেশি করে দিলাম। আর এখানে আমি সর্ষে ভিজিয়ে রেখেছিলাম গরম জলে, একটু হলুদ, একটু লবণ আর সর্ষের তেল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তাহলে আর তিতো ভাবটা হয় না। দেখুন ঝোলটা ফুটে গেছে। আর আমি এখন ভেজে রাখা মাছগুলো এখানে অ্যাড করে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ মাছটাকে ফুটিয়ে নেবো ঢাকা চাপা দিয়ে। কেন মাছটা আমি ভেজেছিলাম কম, তাই মাছটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। আর একটু দিয়ে দেবো জিরে গুঁড়ো পাউডার। আমি সর্ষে দিয়েছি, তা কী হয়েছে বন্ধুরা, আপনারা একটু জিরে গুঁড়ো পাউডার এইভাবে দিয়ে রান্না করে খেয়ে দেখবেন। আর লবণটা একটু কম আছে, আমি একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি এখন এটা ঢাকা চাপা দিয়ে বেশ 5-7 মিনিট হতে দেবো। স্টিম আছে, বেশি জোরে আঁচ দেবো না, স্টিম আছে এটা হতে দেবো মাছটা। তো এখন আমি ঢাকা চাপা দিয়ে দিলাম। ফিরে আসছি 5-7 মিনিট পরে বন্ধুরা। তো আমি ফিরে এলাম 5-7 মিনিট পরে। দেখুন মাছটা একদম ফুটে গেছে আর কালারটা কি দারুণ হয়েছে দেখতে, ফাটাফাটি। আমি কিন্তু বোয়াল মাছ এইরকমভাবে খাই, আমার এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে বোয়াল মাছ। বোয়াল মাছের অনেক রকমভাবে রেসিপি হয়, আমার তো এইটা সবথেকে বেশি ভালো লাগে বন্ধুরা। তো এখন আমি অ্যাড করে দেব বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে আমি আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। বেগুনগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটিয়ে নেবো জাস্ট। বেগুনগুলো বেশি ঘাঁটলে কিন্তু ভালো লাগে না, এরকম গোটা গোটা থাকলে কিন্তু খেতে ভালো লাগে। অলরেডি আমার রেসিপিটা রেডি হয়ে গেছে। আর বন্ধুরা আমি এখন আপনাদের সাথে সার্ভ করে দেখাবো কেমন হলো। আর আপনারা কিন্তু এইভাবে বোয়াল মাছ রান্না করতে পারেন। তা চলুন এখন নামিয়ে নিই। দেখুন এরকমই হয়েছে, কি দারুণ বন্ধুরা। আপনারা কিন্তু একবার হলে এইভাবে ট্রাই করবেন। কোনো মশলা, খুব কম মশলায় এইভাবে রান্না হয় বোয়াল মাছ। আর খেতে কিন্তু একদম গরম গরম ভাত দিয়ে ফাটাফাটি। দেখুন কি দারুণ বন্ধুরা, কেমন লাগলো আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন বন্ধুরা। আর পুরনো বন্ধুরা তো আছেন বলে এতটা দূর এগিয়ে যেতে পেরেছি। তাহলে বন্ধুরা এইভাবে আপনারা কিন্তু ট্রাই করবেন। আর আজকের মতন আমি বিদায় নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন ওপর থেকে একটু ধনে পাতা দিয়ে ডেকোরেশান করে দিলাম। আর কি দারুণ দেখতে লাগছে দেখুন।
আপনারা কিন্তু এইভাবে বানিয়ে কমেন্ট করে আমাকে জানাবেন। বাই বাই, টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আমি একটু নতুন রেসিপি শেয়ার করতে চাই বন্ধুরা। তাহলে বাই বাই, টাটা।